ধরেই তো ফেলছো, পারমিশন নেওয়ার কি আছে?
হ্যাঁ, তুমি আমাকে তুমি করে কেন বলতেছো?
ও, আমি তোমার গার্লফ্রেন্ড, তুমি আমার সাথে সব কিছু করবা, কিন্তু আমি তোমাকে তুমি বলতে পারবো না।
হ্যাঁ পারবা তো, অবশ্যই পারবা, কিন্তু তুমি যদি এভাবে আমাকে তুমি তুমি বলতে থাকো তাহলে সব জায়গায় বলে ফেলবা, আর মানুষ শুনলে তো এটা কিভাবে বলো তো?
শোনো, আমার এতটুকু সেন্স আছে, মানুষ কিছুই ভাববে না। দুটো লুকিয়ে আর কতদিন প্রেম করবে এইভাবে?
আরে আর বেশি দিন না। শোনো না, এই যে তোমার, আমি তো বাসায় গেলে একটুও শান্তি পাই না, নীলা খালি ঝগড়া করে, একটুও ভালো লাগে না। আমি জাস্ট তোমার কাছে আসলে একটু রিল্যাক্স হয়ে যাই।
একটা কাজ করো, তাহলে ওকে ডিভোর্স দিয়ে দাও।
হ্যাঁ, আমি তোকে ডিভোর্স দিয়ে দিব, মানে আর অল্প কিছুদিন আমাকে আর একটু সময় দাও।
তোমাকে সময় দিতে দিতে আমি বুড়ি হয়ে যাব।
আরে না, বুড়ি হবা কেন? তোমার কানের দুলটা না খুব সুন্দর।
Thank you, but এটা তো তুমি গিফট করছো।
হ্যাঁ
আচ্ছা শোনো না, আমার না একটা আইফোন লাগবে, এখন নতুন মডেল বের হয়েছে তো, এটা আমার লাগবে।
হ্যাঁ দিব, আইফোন একটা না 10টা কিনে দেবো, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শোনো না। তোমাকে আমি যদি বলি 7বার, তুমি বলো একবার, একবার কেমন হয় বলো?
আমি তো বিশেষ না, যখন তখন তো চাইলে আমাকে পাওয়া যায় না সোনা।
ঠিক আছে।
আচ্ছা, তোমার কাছে কাকে বেশি ভালো লাগে? আমাকে ভালো লাগে নাকি তোমার বউকে ভালো লাগে?
আরে এটা কি আর জিজ্ঞাসা করার লাগে বলো? অবশ্যই তোমাকে ভালো লাগে, তোমার গায়ের রংটা কি সুন্দর। আর নীলা মানে ধপধপা সাদা, মনে হয় ধবল রুগী, বুঝছো? একদম ভাল লাগে না। আমার তো বাসায় একদম ভাল লাগে না, বাসায় গেলেই নীলা খালি ঝগড়া করে, প্যান প্যান করে, আমার মাথাটা ব্যথা হয়ে যায়। আর আমি তোমার কাছে আসলে না একটু রিল্যাক্স হয়ে যায়, বুঝছো?
একটা কাজ করো, আমাকে সারা জীবনের জন্য নাও।
বাবা হ্যাঁ নিব তো, কেন নিব না?
সত্যি সত্যি?
সত্যি হ্যাঁ।